বলছি স্বামী, হ্যাঁ, একটা কথা বলবো?
একটা কেন সোনা পাখি ময়না, তুমি 10টা বলো।
বলছি কি টাকার দরকার।
আলমারিতে আছে তো টাকা, নিয়ে নাও না।
ও ক টাকা হবে না, বৌমার জন্য জামদানি শাড়ি, নেকলেস, এখন সোনার যা দাম বেড়েছে, প্রচুর দাম বেড়েছে, বুঝতে পেরেছো, অনেক টাকার দরকার।
তো কত হলে হবে?
বলছি কি বিয়ের কন্ট্যাক্ট কি তুমি নেবা না আমি নেবো?
দেখো সামনে ভোট, আমি এখন অনেক ঝামেলার ভিতরে থাকবো, বরঞ্চ তুমি নাও।
তাহলে শোনো, ওই 30 লাখ টাকা খরচা করলে বিয়ে হয়ে যাবে।
30 লাখ?
হ্যাঁ করছো কেন ওরকম? হ্যাঁ, তোমার 10টা না 5টা না একটা মাত্র ছেলে, ধুমধাড়াক্কা করে বিয়ে না দিলে পরে হবে?
কিন্তু সামনে যে ভোট, আমার যে ভোটের পিছনে টাকা খরচা করতে হবে।
আরে বাবা, তোমার একটা কথা বলবো, এক ঢিলি দুই পাখি।
কিরকম?
সামনে তো ভোট, আর এখন মোটামুটি যদি হ্যাঁ ছেলের বিয়েটা ধুমধাড়াক্কা করে করা যায় আরে পুরো কথা শোনো তো।
তাহলে তো পয়সা সব শেষ। বলো।
প্রত্যেক গ্রামের লোকজনদের, ভালো ভালো লোকজনদের নিমন্ত্রণ করবো, তারা গিফট ফিফট যাই দিক না দিক, আর খাওয়া দাওয়া ভালো দেবো, বাস লোকে এমনিতেই ফিদা হয়ে যাবে তোমার পরে, বুঝতে পারিস?
আর যদি খাওয়া দাওয়া করে ভোট না দেয়?
আরে দেবে বাবা দেবে, তুমি টেনশন কিসের জন্য করছো? আর আমাদের সঙ্গে ওই হ্যাঁ কটকটি আছে না, মানে মরা আছে না, মরা থাকলে একাই 100।
হ্যাঁ, ওর পরে তো আমার দৃঢ় বিশ্বাস, আর ও তো আমার পাশে থাকবেই, জেতার চান্স তো তার জন্য আমার 50% বেশি হয়ে গেছে। কিন্তু এই অসময়ে এখন 30 লাখ টাকা খরচা করা কি ঠিক হবে?
শোনো, তোমার ছেলে তো একটা নাকি কয়টা?
হ্যাঁ একটা।
ভোটে যেত বা না যেত, ছেলের বিয়ে দিতে হবে, ধুমধাড়াক্কা করে খরচা করতে হবে, 30 লাখ টাকা তো খরচা হবেই, আর কম হলে 25 লাখ। কিন্তু এখন এক কাজে দুই কাজ হয়ে যাবে, যদি লোকে তোমার বিয়ে দেখে আর বিয়ে বাড়ি খাওয়া দাওয়া দেখে পছন্দ করে, তো অনেক ভোট ফ্রিতে পাবা, সেসব ভোট তো কিনতে হচ্ছে না না তোমার।
সে তো বুঝলাম কিন্তু আজকাল লোকে খাওয়া দাওয়া ভুলে যায়, কিন্তু ওই ক্যাশ ফ্যাশ ডেলিভারি থাকে।
আরে কিচ্ছু হবে না, আর এত বছর ধরে ইনকাম করছো, কম মাল জমা করিস নাকি আমি জানি না নাকি?
না আছে টাকা পয়সা, কিন্তু ভাবছিলাম যদি আরো কিছু থাকতো ভালো হতো।
শোনো আমার কথা শোনো, এখন নতুন নতুন মানুষের ঘরটার আসছে না, তাদের কাছ থেকে 5,000 10,000 করে কমিশন খাও, বুঝতে পারিস? আর নয়তো একটু বেশিও খাতে পারো, কোনো সমস্যা নেই।
তুমি যা মাইরি কথা বলো, আমার তো মোটামুটি কেসে ঝুলোবা।
আরে কটকটির সাথে আলোচনা করো, এই মানে মরার সাথে আলোচনা করো, দেখো বিশাল বুদ্ধি দেবে। হ্যাঁ বাবা, এই মরা কাকা না খুব ভালো বুদ্ধি দেয়।
দেখতে হবে না অ্যাসিস্ট্যান্টটা কার।
বেচারা কালকে গেল, কবে আসবে কে জানে।
আসবে আসবে, কাজটা হয়ে গেলেই আসবে।
ফোনও নেই যে ফোন করে ডাকবো। বলছি টাকা পয়সা দাও তাহলে আমরা বিয়ের কেনাকাটা শুরু করে দিই।
বলছিলাম কি, আর দুটো দিন থামো, মরা আসুক, তারপরে ওই পরিদের বাড়ির কি অবস্থা সেটা জানার পরে আমরা নয় সবাই একবারে ডালাফালা নিয়ে যেতাম ও বাড়ি গিয়ে একটু মানে বলতাম যে আপনার মেয়েরে আমরা নিতে চাই পুত্রবধূ হিসাবে, তাহলে ভালো হতো। তাহলে দুই বাড়ি মিলিয়ে একসাথে কেনাকাটা করলে অনেক কমেও পাওয়া যেত, আর আগের থেকে মেয়ের ওই শাড়ি চুড়ি সব পছন্দ করে নিত, ভালো হতো।
বলছি তোমার কথা তো যুক্তি আছে, কিন্তু ওরা মানবে কি না মানবে তার কোনো গ্যারেন্টি আছে? বলছি কি মা, হ্যাঁ, আমি তুমি এক ঘুরলে এবারে যাই আসলি হয়। কি করে যাবি বাবা? আমার কাছে একটা আইডিয়া আছে। কি আইডিয়া? বলছি আগের দিন পরি আমারে দেখিছে আমি রেল স্টেশনের উপরে কম্বল বিতরণ করছি, আমার সাথে কথাও বলিছে। ঠিক আছে, এখন ওদের বাড়ি ডাইরেক্ট যাবো, বলবো কি তোমাদের গ্রামে আসছিলাম, তা কারা কারা অসুস্থ আছে, কাদের টাকা পয়সার প্রয়োজন, কাদের একটু সাহায্যের দরকার, তার জন্য আসছি। তো তুমি যদি একটু নামগুলো সাজেস্ট করতে ভালো হতো, এক কাজে দুই কাজ, আর ওদের মন মানসিকতাও জানা যাবে।
সত্যি এতদিন পরে একটা কথা বলেছিস, সেটা কিট্টু মনে হচ্ছে তুই আমার ছেলে।
তো তোমার ছেলে না তো কার ছেলে?
আরে বাবা ওরকম ভাবে বলিনি, মানে আর কি ওই শয়তানির দিক দিয়ে আমার মতন হ্যাঁ আগে বাড়তিছে তাই বলছি।
কেন বাবা, বুদ্ধিটা ভালো না?
তুখর বুদ্ধি।
আর এক কাজে দুই কাজ, হাত দিয়ে দেখি তিন কাজ। আর ওখানে গিয়ে মরা কাকার সাথে দেখাও হয়ে যাবে।
অসাধারণ বাবা, অসাধারণ, এইভাবে চালিয়ে যা, হ্যাঁ, তুই একদিন এমএলএ হবি।
তা কি ভাবো, আমার ছেলের মাথায় বুদ্ধি নেই নাকি? ও তো বুদ্ধি খাটায় না তাই। তাহলে বাবা আমরা এখনই রওনা দিই, আর দেরি করে লাভ কি?
যা বাবা যা, আর যাওয়ার সময় নলেন গুড়ের একটু মিষ্টি নিয়ে যাস।
না, হ্যাঁ, প্রথমবার নেওয়া যাবে না, এরপরের বার গেলে নেওয়া যাবে। এখন বলবো আমরা এমনি আর কি কাদের কাদের সাহায্য দরকার এইসব কথাবার্তা বলে সেটেলমেন্ট করে তারপর ওদের ভাবতাল দেখবো, যদি ভালো হয় পরের বার মিষ্টি, কালাকার, দই, কলা, লেবু, আপেল সব গোষ্ঠী ভরে নিয়ে যাবো।
সত্যি দিন দিন তোর বুদ্ধি বাড়ছে, বললি হবে না।
বাবা কি বলো, আমার ছেলে কি বয়া নাকি?
আরে না গিন্নি না, ছেলের অনেক বুদ্ধি হয়েছে, এইবার মনে হচ্ছে ছেলের বিয়ে দেওয়ার উপযুক্ত সময় হয়েছে।
বাবা আশীর্বাদ করো আমরা যেন সাকসেসফুল হই।
100% হবি। আর ওখানে আমাদের মরা সাহেব আছে তো, সব হ্যান্ডেল করে নেবে।
আচ্ছা বাবা, তাহলে দেরি করবো না, এখনই যাই। হ্যাঁ
যা বাবা যা, শুভ কাজে দেরি করতে নেই।
বলছি কি আমি এই শাড়ি পরে যাবো নাকি অন্য শাড়ি পরে যাবো?
আরে এই রাঙা শাড়িটাই তোমার হেভি সুন্দর দেখায়।
কি যে বলো না।
হ্যাঁ গো সত্যি বলছি গিন্নি, এইবার ছেলের বিয়ের সময় তোমার কিন্তু জামদানি শাড়ি দেবো।
হয়েছে হয়েছে, আর লাগবে না জামদানি শাড়ি। আমার বৌমা আমাদের বাড়ি আসলে তাতেই আমি সন্তুষ্ট।
আসবে আসবে আসবে, 100% আসবে।
আসি বাবা। দুর্গা দুর্গা।
এতদিন পরে মনে হচ্ছে ছেলে আমার মতন হয়েছে। আর এরকম শয়তানি বুদ্ধি না হলে এমএলএ হওয়া যায় না। আজকে পার্টি অফিসে গিয়ে সব ঘর স্যাংশন করে দেবো, আর প্রত্যেক ঘরওয়ালার কাছ থেকে 10,000, 15,000, 20,000 যার কাছ থেকে যা লুটমার করা যায়। সামনে বিয়ে, টাকার দরকার। আমি হচ্ছে এমএলএ বীরেন দত্ত, পকেটের এক টাকাও খরচা করবো না, বাইরের টাকা দিয়ে আমার ছেলের বিয়ে হবে। এই খুশির খবরে সকালে সকালে একটা Bangla মেরে পার্টি অফিসে যাই দেখি। এত খুশি হচ্ছে মনে, আর কি বলবো, কোন দিকে যাই আমি তাই বুঝে পাচ্ছি না।
বলছি বাবা আর কদিন থেকে গেলে হতো না? না কাকা, অনেকদিন তো হয়ে গেল আসছি, এখন কলেজে আবার ফিরে যেতে হবে। বলছি লাল ব্যাটারিও নিয়ে যাবি? না না, ও এখানেই থাকুক। আরে ওখানে থাকলে আমাদের একটু মনে বল পাই যে হ্যাঁ সঙ্গে লাল ব্যাটারি আছে। হ্যাঁ বাবা, লাল ব্যাটারি নিয়ে যা। না বাবা, ওই একটা রুম তো পড়াশোনায় ডিস্টার্ব হয়। হ্যাঁ বিরাট ডিস্টার্ব হয়, আমার জন্য পাদুদা বই পড়তেই পারে না, খালি আমি ক্যাচর ক্যাচর করি তো, আর মোবাইল টিপাটিপি করি। বলছি বাবা পাদু, আর 2-4 দিন থাকিয়ে গেলে ভালো হতো। ওই নারকেল বেগম কোথা থেকে খোঁচা মারবে, আমার তো তাই সন্দেহ হচ্ছে। না কাকা, আমার যেতেই হবে। এত আর্জেন্ট কেন বাবা, দুদিন থেকে যা। আরে ওই পাদুদার ওখানে চার্জার রাখি আইছে, বুঝতে পারিস তো, সে চার্জার ছাড়া চার্জ হচ্ছে না, তার জন্য চলে যাবে। চার্জার মানে? আরে মোবাইলের চার্জার রাখি আইছে মনে হয় তোমার, তার জন্য এত তাড়াহুড়ো। কি যে বলিস তুই। না মানে আমি তো ভাবলাম আজকাল মানুষ মোবাইল ছাড়া চলতে পারে না তো, তাই তোমার চার্জার রাখি আইছে নাকি সেই কথা বলছিলাম। না রে না, ওইসব চার্জার ফার্জারের কোনো কথা না। বলছি বাবা, আমার মন বলছে নারকেল বেগম কোনো না কোনো একটা ঝামেলা বাঁধাবে। আমরা ওদের ওই হাবি জাবি মোচা কল দিছি না, ওরা আমাদের ছাড়বে না, কিছু না কিছু ঝামেলা করবেই করবে। আরে কাকা তুমি টেনশন নিয়ে না, আমি তো আছি, যদি কোনো কিছু বলে বলবা, আমি সকালে ট্রেন ধরে চলে আসবো। তবু বাবা আর 2-4 দিন থেকে গেলে ভালো হতো, আমাদের মন বলছে 2-4 দিনের ভিতরে একটা অঘটন ঘটাবে।
বলছি পাদু, সবাই যখন বলছে তো দুদিন থেকে জানা।
তাহলে বাবা শোনো, আমি ওই কালকে আবার আসবানি বুঝিস, আমার আজকে একটু কাজ আছে, আজকে যেতেই হবে, না হলে মোবাইলের সিম কার্ড বন্ধ হয়ে যাবে। ও বারবার কি বলছে, চার্জার মোবাইলের সিম কার্ড বন্ধ হয়ে যাবে। ও ফাজিলের কথা শুনে না তো, ও আমার খেপাচ্ছে। তাহলে এক কাজ কর, তুই এক্ষুনি বেরিয়ে পড় বুঝেছিস, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তুই কাজটা সেরে এই কালকে সকালবেলা চলে আসিস। আচ্ছা বাবা, তাহলে আমি এখনই বেরিয়ে পড়ছি। আর তুই তখন থেকে কি বলছিস মোবাইলের চার্জার চার্জার? আরে ওটা আমি একটু ইয়ার্কি মারছিলাম, তোর নিচ্ছে না বলে তোর রাগ হচ্ছে ভাই? না না, আমার রাগ হবে কিসের জন্য? আর আমি ওই তোমার পড়াশোনার মাঝখানে যাইয়ে অসুবিধা করবো কিসের জন্য? তার জন্য আমার বাড়ি ঠিক আছে। আর বলিস না, সামনে পড়াশোনার বিশাল চাপ। হ্যাঁ বাবা, বিশাল চাপ, সেটা আমি দেখেছি, রাত দিন তুমি খালি পড়াশোনাই করছো। ঠিক আছে ভাই, আমি এখন আসি। বলছি ব্যাগ ট্যাগ নেবা না? না না, ব্যাগ ট্যাগ নেবো না, কালকে পরের দিন আবার আসতেই হবে যখন, তখন আর ব্যাগ নেবো কিসের জন্য? আচ্ছা তাহলে ভালোভাবে সাবধানে যাও। ঠিক আছে, তুই সবার উপরে একটু খেয়াল রাখিস। সে কথা বলতেই আমি যেখানে যাই সেখানে মানুষের উপর খেয়াল রাখি, এটাই আমার ধর্ম। আর যদি নারকেল বেগম কিছু বলে না, টপ করে আমার ফোন করবি। ঠিক আছে, তাহলে এখন আমি বিদায় নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছি লাল ব্যাটারি, আগে তো পাদু তোরে ছাড়া কোথাও যেত না, আর এখন তোরে নিতে চাইছে না কেন? তোমরাই বাজো, পাদু এখন বড় হয়েছে, এখন ওই একা একা থাকতে পারে, এখন কি আর আমার দরকার? বলছি ওখানে আবার কোনো প্রেম প্রীত করেনি তো? মাথা খারাপ, পাদুদা কোনো মেয়ে ছেলের দিকে তাকাই না, দেখা তো দূরের কথা।
দেখিস বাবা, তুই সবকিছু জানিস, আগে একবার ওই পরীর সাথে ভালোবাসার সম্পর্কে জড়াইয়ে অনেক ক্ষতি হয়েছে আমাদের।
এবার আর ক্ষতি হবে না রে। মানে বলছিলাম যদি এবার প্রেম প্রীত করে পাদুদা, বড় লোক দেখেই করবে, বিজনেসম্যান, কোটিপতি ম্যান, এসব দেখেই করবে। কেন পাদু কি কারোর পছন্দ করেছে নাকি? ধুস, ওইসব কথা বলে আমি ঝামেলার ভিতর যাবো কিসের জন্য?
মানে সত্যি কাউরি পছন্দ করেছে?
আরে না না, তাহলে তো তাড়াহুড়ো করে গেল। আরে ওই মোবাইলের চার্জার রেখে এসেছিল, বুঝতে পারিস, সে চার্জিং দিতে পারতিছে না। তা বলছি আজকালকার সবার মোবাইলের চার্জারই তো সবার মোবাইলই খাটে। সে বাপু আমি বলতে পারবো না, আমার মনের কথা বললাম, মনে চার্জার রাখে এসে তার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছে, তাছাড়া তার যাওয়ার কোনো কারণ দেখছি না। না হ্যাঁ, পরীক্ষার এখন দেরি আছে, কিসের জন্য পাদু গেল ঘপাঘপ করে আমি বুঝলাম না। লাল ব্যাটারি, তুই ওই শহরে যাইয়ে খালি খালি পাদু ডিস্টার্ব করতিস কেন? ঘরের এক কোনায় পড়ে থাকতে তো পারতিস। আমার মনের খবর তোমাদের কি করে বলবো, বল না তো। না না কিচ্ছু না, ওই আমি থাকলে একটু পাদুদার ডিস্টার্ব হয়, তাই আমি এখানে ঠিক আছি।
বলছি কালকে তো আমরা ব্যবসা করবো, কি ব্যবসা করি বলতো?
মরা মুরগি, মরা ছাগল, মরা গরু এসবের ব্যবসা করো। আরে মরাটা কে কিনবে? আরে কেনার দরকার নেই, ওরকম মাল নিয়ে আসবা, মরা মরা ভাব, বাড়ি আনলি পরে নেদন সেলাইন টেলাইন চালাই একদম তরতাজা করে বিক্রি করে দেবে, বিশাল লাভ। শেষকালে গিয়ে দালালি করবো। আরে পয়সা ইনকাম করতে দালালি কেন? হ্যাঁ, আমার তো অনেক গু পরিষ্কার করতে দিলে আমি করবো। হয়েছে অনেক জ্ঞান গেছো, ঠিক আছে আসি তাহলে। বলছি হাগুদা, পাদু আবার প্রেম প্রীত করে বসলো না তো? এই বয়সে করলে একটু করতেও পারে। কে হাগুদা ওরকম মন খারাপ করে আছো?
আমি ভাবছি ওই নারকেল বেগম আমাদের উপর আবার অ্যাটাক না করে।
অত সোজা নাকি? আমাদের বাড়ির লোকজন কম আছে নাকি? একদম কেলকে দেবো।
নারকেল বেগম সেরকম সুবিধার মানুষ না, এখন কি দেখি করে কে জানে।
আরে তুমি ভয় পাইও না, ওদিকে নেদানো বাড়ি নেই, ও গেছে শহরে। হ্যাঁ সেই তো একটা টেনশন, এর আগে কোনোদিন যাই নাই ভাইপো আমার শহরে, প্রথমবার গেছে। ফোন করেছিল তো ভালোই আছে, ওই বাড়ি আছে। আর ছেলে পেলেদের না ছাড়লি পারে একা একা ওদের সাহসও হয় না, আর আমাদেরও সাহস হয় না। চলতি চলতি ঠেলাগুতো খাতি খাতি ঠিক শিখেই যাবে।
আরে ও নেদন নিয়ে কোনো টেনশন নেই, নেদনের ট্যালেন্ট আছে, ও যেখানেই যাক বেরোই আসবে।
হ্যাঁ হ্যাঁ, খালি খালি ঢ্যামনা, তুই টেনশন করিস না। না সেরকম টেনশন না, তবু একটু টেনশন তো হয়, আর কিচ্ছু হবে না।
বলছি ভাই তালি, হ্যাঁ, কালকে ওই কটা ছাগল কিনে আনলি হয়।
শেষকালে সে ছাগলের ব্যবসা করবা? শোনো ফুটোদা, ছাগলের ব্যবসা লাভ আছে বললেই হবে না। আর এরকম ন্যাংরা ন্যাংরা মরা মরা রোগালা মাল কিনবো, কম দামে কিনবো, একটু ভালো করে বিক্রি করে দেবো, প্রচুর লাভ।
ঠিক আছে তাহলে কালকে তো নামিয়ে পড়তে হবে। আচ্ছা।
বলছি টাকা পয়সা আছে কিছু?
এখন ওই হাজার দুয়েক টাকা আছে।
নাদন আসলি পারে এইবার 50-60 হাজার টাকা নিয়ে আসবে না, ওই টাকা দিয়ে ব্যবসা শুরু করলে হবে না, কি বলো ফুটোদা?
ঠিকই তো বলি, কিন্তু এ তো ছোট বাচ্চার কাছ থেকে বারবার টাকা নিয়ে একটা লজ্জার ব্যাপার দেখায়। এর আগে একবার 10,000 নিছি, তারপর আবার ওই 1.5 লাখ টাকা দিছে। হ্যাঁ, কম দিচ্ছে নাকি টাকা? বললি হবে না, নেদন যে ইনকাম করে না, ভালো ভালো মানুষই করতে পারবে না।
একটু ছেলেটা যদি পড়াশোনা শিখতো না হাগুদা, আমার কোনো দুঃখ ছিল না।
আরে খালি পড়াশোনা করলে কি মানুষের মতন মানুষ হয় নাকি? স্বভাব চরিত্র মানুষের মেইন।
টাকা তো মানুষ সৎ পথেও কামায় আর অসৎ পথেও কামায়, এর জন্যই মন মানসিকতা ভালো থাকার দরকার। কিন্তু এই নেদন যে এক একজনের কাছ থেকে 40,000 50,000 করে টাকা আনতেছে, এটা কি সৎ রাস্তা নাকি অসৎ রাস্তা, কি করে বলবো হাগুদা?
কেউ যদি খুশি হয়ে বা সন্তুষ্ট হয়ে টাকা দেয় সেটা অসৎ হয় না ভাই, কিন্তু কারোর পেটে যদি লাথি মেরে টাকা নেওয়া হয় সেটাই হয় অসৎ।
তাহলে আমাদের নেদন যা করছে সেটা সৎ?
সৎ মাথায় কি, নেদন তার ট্যালেন্টের পয়সা নিচ্ছে, তার মাথার ব্রেনের পয়সা নিচ্ছে, সে তো মানুষের পকেট কেটে পয়সা নিচ্ছে না। না,
এই একটা কথাই আমার মনের ভিতর সবসময় কুড়িয়ে কুড়িয়ে খায়, আজকে তার জবাব পেয়ে গেলাম।
আরে কোনো অসুবিধা নাই, নেদন তার ন্যায্য মূল্য ফিস নিচ্ছে। এমন এমন ঝামেলা যা মানুষ লাখ লাখ টাকা খরচা করে ঠিক করতে পারে না, তো নেদন তা 20,000 30,000 টাকা ঠিক করে দিচ্ছে।
তা ঠিক বলিস।
তাহলে এবার টেনশন করার কি দরকার? চল ভাই ঘরে যাই, একটু আরাম করি।
চলো। বলছি বাবা কিট্টু, এটা কি তোর শ্বশুর বাড়ি? হ্যাঁ মা, এখনো হয়নি কিন্তু হবে। তুই এখন কি করবি? আমি যা করবো তাতে কিন্তু তোমার 5-6 হাজার টাকা খরচা হবে বলে দিচ্ছি। আরে বাবা, 5-6 হাজার কেন, 10,000 টাকা খরচা হলে আমি রাজি। তাহলে দেখো তোমার ছেলে কিট্টুর কামাল। দেখা দেখা তাড়াতাড়ি দেখা, বৌমারে দেখিনি কতদিন হয়ে গেল। বাড়িতে কেউ আছে? হ্যালো, বলছি বাড়িতে কেউ আছেন? আরে কিট্টু তুমি এখানে? এই তো তোমাদের গ্রামে আসছিলাম, তা ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই। হঠাৎ করে আমাদের গ্রামে? তোমাদের গ্রামে আসছিলাম, একটা কাজ ছিল। কাকিমা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। মা তুমি কেমন আছো? এই চলে যাচ্ছে। তা কাকু বাড়িতে নেই? বাবাই কোচিং এ গেছে। বলছিলাম তোমাদের গ্রামের থেকে একজন আসছিল আমাদের বাড়ি, অসহায় মানুষ, হ্যাঁ, তার বউয়ের শরীর খারাপ, তোমাদের বাড়ির আশেপাশে কোথাও হবে। হ্যাঁ, তা আমি বাড়ি ছিলাম না, হ্যাঁ, বাবা কথা বলেছিল, মা কথা বলেছিল, নামটা ভুলে গেছি, তাই বলছি তুমি কি জানো? হ্যাঁ হ্যাঁ জানি তো, আমাদের বাড়ি থেকে দুটো তিনটে বাড়ি ছাড়িয়ে সামনে একটা বাড়ি, ওই কাকার খুবই শরীর খারাপ, ওই তো তাকে একটু সাহায্য করতে আসছি। বলছি কিট্টু, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছি না, একসময় তুমি কত দুষ্টুমি করেছো আর এখন তুমি গরিব মানুষের পাশে এসে দাঁড়াচ্ছ, সত্যি তোমার মতন ছেলে হয় না। ভালো হয়েই বা কি লাভ বলো মা, ওর জীবনে শুধু কষ্ট আর কষ্ট। কেন? না না থাক না, ওসব কথা থাক, বলো না কি হয়েছে। ওর একটাই আশা ছিল, এমনকি আমারও একটাই আশা ছিল তোমাকে আমাদের ঘরের বউ করার, কিন্তু সেটা যখন পূর্ণ হলো না তখন কিট্টু নিজেকে ভালো রাখার জন্য গরিব মানুষের পাশে এসে দাঁড়ায়। অনেক কাজ করেছে, কোনো কাজে শান্তি পায়নি। গরিব মানুষের পাশে এসে যখন দাঁড়ায় তখন তার মনে অনেক ভালো লাগে, তখন থেকে আমার ছেলে গরিব মানুষের সেবা করে। বলছি দেখো, আমার জীবনে যতগুলো ট্র্যাজেডি হয়ে গেছে না আর কি বলবো, কিন্তু আমিও সুখী নেই, আমিও প্রচণ্ড দুঃখী, জানোই তো। হ্যাঁ শুনেছি তোমার নাকি ডিভোর্স হচ্ছে। আর বলো না, হ্যাঁ অনেক ভুল করেছি, প্রথম পাদুকে ভালোবেসে ভুল করেছি, পরে আরেকজনকে মন দিয়ে ভুল করেছি, সেই দুই জায়গা থেকেই শুধু কষ্টই পেয়েছি। বলছি পরি, একবার আমার উপর বিশ্বাস করে দেখতে পারতে, তোমায় রানী বানিয়ে রাখতাম। এখন আর কি করার আছে বলো, এখন তো সব শেষ হয়ে গেছে। এখনো কিচ্ছু শেষ হয়নি, তুমি যদি চাও আমি এখনো তোমায় আমার ঘরের পুত্রবধূ হিসাবে বরণ করব। দেখেন কাকিমা, একবার বিয়ে হয়ে গিয়ে ডিভোর্স হয়ে যাওয়া মেয়েকে কেউ ভালো ঘরে কেউ নেয় বলো? আমি রাজি, তুমি যদি রাজি থাকো তাহলে বলো। দেখো, আমি তো তোমায় আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু আমার এখন বিয়ে হয়ে গেছে, এখন কি আর তোমাকে আমি ভালোবাসতে পারবো? কেন পারবে না? যদি তুমি মন দিয়ে ভালোবাসো না, কেন পারবে না? তবুও কিট্টু, তুমি মনে মনে ভাববে যে অন্য কোথাও পাত্তা পাইনি, তার জন্য আমার কাছে আসছে, এইসব কথা তুমি মনে মনে ভাববে। না পড়ি না, এসব ভুল কথা। আমি তোমায় ভালোবাসি। তোমার বিয়ে হয়ে যাওয়ার পরেও কতবার চেষ্টা করেছি তোমার মনটা জয় করার জন্য, কিন্তু পেরে উঠিনি। আজকে দেখো, হ্যাঁ, গরিব মানুষের পাশে এসে আমার একটু ভালো লাগে, তাই একটু এদিক ওদিকে ঘুরে বেড়াই। দেখো মা, তোমার বাবার সঙ্গে কথা বলে দেখো। দেখেন কাকিমা, এই ব্যাপারে আমি কিচ্ছু বলতে পারছি না, আর বাবাকে বলতে আমার খুবই লজ্জিত বোধ হবে। ওর থেকে বরঞ্চ আপনি যদি এসে একবার বাবার সঙ্গে কথা বলেন তাহলে খুব ভালো হয়। দেখো মা, এর আগেও তোমার বাবার দুবার আমরা আটক করেছি, এখন আর লজ্জায় তোমার বাবার সামনে আসতে মাথা নিচু হয়ে যায়। আমিও অতটা খারাপ না, শুধু আমার ছেলের দুঃখ যন্ত্রণা মেটানোর জন্য তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আমি এরকম স্টেপ নিয়েছিলাম, নাহলে আমি অতটা খারাপ না গো। হ্যাঁ, সেটা তো ঠিকই, প্রত্যেকটা ছেলে মেয়ের বাবা মা চায় তার ছেলে সুখে থাকুক, শান্তিতে থাকুক, তার জন্য তারা অনেক কাজ করে যেগুলো সমাজে উচিত না। তুমি তো খুব ভালোই বোঝো, তাহলে আর কি বলবো। তাহলে কাকিমা আমার বাবার সঙ্গে একবার কথা বলে দেখবেন। এখন আমার মতে আর মত হবে না, বাবা যেখানে বলবে আমি সেখানেই বিয়ে করব, বাবার মতেই আমার মত। বলছি কাকু কখন আসবে বাড়িতে? এই তো ঘন্টা দেড়েক পরে। বলছি তাহলে আজকে এক কাজে দু কাজ করে যাই, গরিব মানুষকে সাহায্য করে যাই, আর তোমার বাবার সঙ্গে কথাও বলে যাই। আচ্ছা, কোনো সমস্যা নেই। বলছি মা, তাহলে কোন বাড়ি ভালো নেই, আমাদের একটু নিয়ে চলো। হ্যাঁ আসেন, আমার পিছন পিছন আসেন। আজকে শালা পয়সা খরচায় হোক, কিন্তু ছেলের বিয়ে ঠিক করেই যাব।
কাজ হয়নি কেন? হ্যাঁ এমএলএ বাবু, সব কিছু শেষ হয়ে গেছে। এত টাকা পয়সা খরচা করলাম, হ্যাঁ, আর মাস গেলে তোর কত টাকা দিই, আর এই কাজটার জন্য কত টাকা দিতে চাইছি, হ্যাঁ, একটা কাজ তাই ঠিক করে করতে পারলি না। সব কিছু ঠিক হলো, মাঝখান থেকে একটা ছ্যামড়া এসে সব কিছুর পিন্ডি চটকাই দিল। একটা ছ্যামড়া এসে মানে, হ্যাঁ, তুই একটা উকিল মানুষ, একটা ছ্যামড়ারে ভয় পাস? ভয়ের কথা ছাড়েন, এমনভাবে অপমান করিস, এমনভাবে লজ্জিত বোধ করিস, এখন আমি এই সমাজের মুখে মুখ দেখাতে পারবো না। মানে হটটুকারটা দুধের স্যামড়া আমার বলে কি কোন কলেজেতে পাশ করেছিস এলএলবি? তাতে কি হয়েছে বলিস তা? এটা একটা সমাজের মুখে কলঙ্ক না? কলঙ্ক কিসের? তুই কোন কলেজেতে পাশ করেছিস জিজ্ঞেস করিস, হ্যাঁ, সেটা বলায় তোর কি অপরাধ হয়েছে? নাকি তুই পাশই করিসনি? না না, ওরকম বলবেন না, আমি ওই প্রাইভেটে পরীক্ষা দিছি তো। উড়িয়ে হারামজাদা পুরামুখো মিনছে, সবসময় বলিস আমি এলএলবি এলএলবি এলএলবি, আর আজকে বলতেছিস প্রাইভেটেতে পরীক্ষা দিছিস। হ্যাঁ, আসলে আমি উকিলই, কিন্তু ওই প্রাইভেট উকিল। হ্যাঁ, উকিল তো উকিল হয়, আবার প্রাইভেট উকিল কি হয়? ও বলবেন না, অনেক টাকা পয়সা দিয়ে অনেক কষ্ট করে পাশ করেছি। এই চ্যাটের মাথার উকিল আমি ধরেছি, তাই তো ভাবি সেদিন তোরা লেটার লিখতে দিলি লিখতে পারিসনি, সেদিন আমি বুঝতে পারিছি হ্যাঁ যে তোর ভিতরে কোনোটা কমতি আছে, কিন্তু তুই যে অশিক্ষিত উকিল তা আজকে জানলাম। না এমএলএ বাবু, আজ পর্যন্ত আপনার কোনো কাজে আমি বাধা সৃষ্টি করেছি? কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে আমি তোর সাথে এত বছর ধরে কাজ করতেছি, আমি কোনদিন বুঝতে পারলাম না যে তুই একটা হাবিজাবি উকিল, আর কোনটুকু দুধের ছেলে সে বুঝে ফেলালো তুই হাবিজাবি উকিল। আমি বুঝলাম না কে সেই ছেলে, তার নাম কি, কোথায় বাড়ি? নাম হচ্ছে নেদন। নেদন মানে আবার ওই ফুটোর ভাইপো নেদন না তো? হলি হতেও পারে, ফুটো ফুটো কি কি বলছিল। পুরামুখো মিনছে, ও ডিটেলস জানিস নি কেন? ওই তো ওই ফুটোর ভাইপোই হবে, কিন্তু ও খিদির পরি কি করবে তা আমি এত সব জানি না। আমার যেরকম অপমান করিস আমি ধারাধার চলে আইছি, ও তো অপমান করিস, তোরে তো আমি এখন বেলুন দিয়ে বাড়বো। এমএলএ বাবু এসব বলবেন না, আমার টাকা পয়সা না দেন না দেন, এই ডিভোর্সের কাগজপত্র রাখেন, অন্য উকিলদের কাজ করাই দেন, আমি পারবো না। পারবো না মানে আর কি মারিস নাকি? এই কাজ তোরই করতে হবে।
এরকম বেশি কথা শোনার পর আমি এই কাজ করতে পারবো না। বেশি কথা শুনেছিস তোর কর্মদোষে, আমি তো তোর বেশি কথা বলিনি। হ্যাঁ, আর তুই যে এত বছর আমার নমক খাইছিস, আমার এই ডুপ্লিসিটি করে আমার কাছে টাকা নিছিস, আর আমার ছেলের এখন ডিভোর্স না করাই দিয়ে, মানে আমার বৌমার এখন ডিভোর্স না করাই দিয়ে তুই কেটে উঠতে চাচ্ছিস, অত সহজে ছাড়বো না। এত বছর আমার কাছ থেকে যত টাকা পয়সা নিয়েছিস সব শুধু আসলে ফেরত নেবো। কোথাতে ফেরত দেবো বলেন? যে টাকা নিই সে টাকাই তো খরচা হয়ে যায়। এই নাটকের কথা আমার সাথে বলবি না। আমার গিন্নি মানে আমার বউ যদি জানে না এই ব্যাপার, তো ঠ্যাং কিন্তু চিড়ে ফেলাবে, মনে রাখিস। না না, গিন্নিমারে বলবেন না, তার জন্যই তো আমি ভয়তে ভয়তে আসতে পারিনি। তো এখন শুনলাম যখন গিন্নিমা বাড়ি নেই, হ্যাঁ, সেই সুযোগে আইসি। শোন, আমি জানি না তুই কি করে ডিভোর্স করাবি কি না করাবি। তুই মোটামুটি কালকে বিকেল, একদিন তোর সময় দিলাম, কালকে বিকেলের ভিতরে ডিভোর্স করায় এনে দিবি। আর যদি আনতে না পারিস, এত বছর আমাদের তো যত টাকা নিছিস তার সুদি আসলে সব টাকা তোর ফেরত দিতে হবে। আমি অত টাকা কি করে ফেরত দেবো? তাহলে আমি জানি না তুই কোন উকিল ধরবি কি না ধরবি, ওইসব কিচ্ছু আমি জানি না। আমার বৌমার ডিভোর্স করায় এনে দিতে হবে, তাই দিতে হবে। বলছি এমএলএ বাবু, তাহলে একটা অন্য উকিল ধরা এই কাজ করাতেই হবে। সে তুই কি করবি আমি এত সব জানি না। তাহলে 10-15 হাজার টাকা বেশি লাগবে। 15 লাগুক 20 লাগুক, আমি তো সব জানি না, সব টাকা তুই ভরবি। হ্যাঁ, আমি এখন টাকা পয়সা কোথাতে পাবো? আমি এখন এক টাকা দেবো না, আগে কাজ হবে তারপর টাকা দেবো। কারণ কি আমি এখন জানতে পারছি তুই হচ্ছে হাবিজাবি উকিল, তোর টাকা দিয়ে আমার টাকা পুরো একদম লসে চলে যাওয়া। তুই কাজ কর, টাকা পাবি। তাহলে এমএলএ বাবু, এখন আপাতত আমার টাকা দিয়ে কাজ করাচ্ছি, কাজটা হয়ে গেলে টাকা দেবেন তো? হ্যাঁ দেবো না কেন, অবশ্যই দেবো। ঠিক আছে। শোন, আর এই কথা কেউ যেন জানতে না পারে, তাহলে কিন্তু একটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ, তুই কোন উকিল ধরবি কি না ধরবি তোর ব্যাপার, আমি তো সব জানি না। তুই ডিভোর্স করায় কালকে বিকেলের ভিতরে আমার হাতে পেপার দিয়ে যাবি। আচ্ছা, এখন বড় উকিল ধরতে গেলে তাও 30-40 হাজার টাকা দিতে হবে। হ্যাঁ, এত টাকা কোথায় পাবো? কাজটা যদি ছেড়ে দিই তাহলে তো এমএলএ বাবু ছাড়বে না, আর এমএলএ বাবু ছাড়লেও এমএলএ বাবুর বউ ছাড়বে না। এই জ্বালায় পড়েছি যে বলার বাইরে। এত বছর ধরে চাকরি করতেছি, কেউ ধরতে পারলো না, আর ওইটুকু দুধের শেষেও আমার বলে ফেলালো আমি ডুপ্লিকেট উকিল। একটা জিনিস আমি বুঝি না, আমাদের বাড়ি একটা না একটা ঝামেলা লাগিয়েই আছে, আর যে ঝামেলাই লাগুক নয় তার পিছনে নারকেল বেগম আছে, নয়তো ফুটোদের বাড়ির লোক আছে। কি শনির দশায় ধরালো রে, আমি তো বুঝে পাচ্ছি না কিছু। এখন গিন্নি আসলে কি বলবো আমি তাই তো বুঝে পাচ্ছি না। আর সত্যি কথাটা যদি জানতে পারে না, আমার তো এমন কচু বাটা দেবে না, জীবন পুরো কেন্দ্রে যাবে। ভাল লাগে না, তার জন্য লোকে বলে কম দামে মোবাইল কিনতে নাই, আর কম দামে উকিলও ধরতে নাই, দুটেতেই লস খাতি হয়। আমার অবস্থা এখন তাই হয়েছে। বউ ছেলে মেয়ে এখন বাজার করতে যাবে, হ্যাঁ, আর এই সময় যদি বলে কি হয় নাই, কার না রাগ চাতে। দেখতেই হবে, কালকের ভিতরে যদি কাজটা না করতে পারে তাহলে অন্য উকিল ধরতে হবে, নয়তো আমার বউরিও জানাতে হবে। আর এই মরাটা যদি আসতো না তাহলে আমার খুব উপকার হতো। একা একা বুদ্ধি লাগায় পাচ্ছি না, এখন মরার দরকার। মরার সাথে কি করে যোগাযোগ করবো? ও কি বলিস যেখানে থাকে তার সামনে যায় কুকু কুকু করে আওয়াজ করতি। যে করেই হোক মরার সাথে কথা বলেই পাপ থেকে উদ্ধার হতে হবে, নয়তো আমার বউ আমার পৃথিবী থেকে উদ্ধার করে দেবে। আর ভাল লাগে না রে, ভাল লাগে না। তো আর কিছু
বলছি বাবা, পয়সা কড়ি যা লাগে লাগুক, আমার বৌমা যেন বাড়ি আসে ফেরত।
আরে কাকা বাবু, আপনি টেনশন নেবেন না, আমি যে কাজ আজ পর্যন্ত হাতে নিয়েছি কোনোটাই আজ পর্যন্ত ফেল করিনি। হ্যাঁ ঠিকই বলিস আমার বন্ধু, আজ পর্যন্ত কোনো কাজে ফেল হয়নি।
এটা তো আমরা জানি, তার জন্যই তো তোমারে নিয়ে আসি বাবা। ভাই তুমি এখন আমার ভরসা, আমার জীবন এখন তোমার হাতে।
কোনো চাপ নিও না, ওই বাড়ি সব কীর্তন গান এতক্ষণ লাগাই দিছি, দেখো গে।
বলছি এখন আমরা কি স্টেপ নেব?
কিচ্ছু করার দরকার নেই, এখন চুপচাপ থাকতেই হবে। ওইদিকে কি রিয়াকশন আসে তার উপরে নির্ভর করে আমরা কিরকম অ্যাকশন নেব।
বলছি বাবা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি স্কুল টিস্কুল যাই না, ওইসব হাবিজাবি কাজ আমাদের হয় না।
আমি স্কুল যাই না।
কি বলছো, স্কুল যাও না, তাও তোমার মাথায় এত বুদ্ধি?
স্কুল গিয়ে কি হবে, আমরা গরিব মানুষ, চাকরি বাকরি পাতি হলে অনেক টাকা দিতে হয়, অত টাকা কোথাতে পাবো? আর যতদিনই চাকরি বাকরি খুঁজবো ততদিন এত টাকা ইনকাম করে নেবো, সারা জন্মে খাতি পারবো না। তা বলছি বাবা, একটুখানি পড়াশোনা করলেই তো ভালো একটা চাকরি বাকরি পেয়ে যেতে। এইসব একটা চাকরি আমার দরকার নেই, আমার মাথায় যা বুদ্ধি আছে সেটা যদি কাজে খাটাতে পারি না, এত টাকা ইনকাম করবো, চাকরিটি সারা জীবনে দিতে পারবে না। তা ঠিক বলেছে, তোমার মাথায় যা বুদ্ধি তুমি তা পারবে। বলছি আজকে কিন্তু পরির বাড়িতে ফোন আসবে, ঠিক আছে? তখন সাবধানে কথা বলতে হবে। আর যদি পরিবারিতে ফোন না করে তাহলে আরেকটা অপশন, ওরা বড় উকিল ধরে পাঠাবে। তা তোমার কি মনে হয় বাবা, ওই পরিবারিতে ফোন করবে না বড় উকিল আসবে? এখন ওদের পকেটে কত টাকা আছে তার উপরে ডিপেন্ড করে। যদি পকেটে মাল মেটেরিয়াল অনেক থাকে তাহলে অনেক চেষ্টা ফেষ্টা করবে, যদি কিচ্ছু না করতে পারে তখন যাইয়ে মীমাংসাতে আসবে।
সত্যি আমি আজ পর্যন্ত অনেক ছেলে দেখেছি, কিন্তু তোমার মতন ছেলে দেখিনি।
ঠেলা আছে আমার বন্ধুর, বুঝিছ? একটা কথা বলবো, কিছু মনে করবা না তো? না না বলো বাবা। বলছি ওই মেয়েটা কিরকম, সত্যি কি ভালো নাকি মন্দ? এখন বাবা ছেলের সামনে কি বলবো, কাজকর্ম কিচ্ছু করে না। কাজকর্ম করে না, রান্না বান্না করে না। রান্না তো দূরের কথা বাবা, আর বলেও না। একটু তরকারি ফরকারি কাটিয়ে দেবে, কাটিয়ে না দিলেও আমার সাথে এসে একটু কথাবার্তা বলবে আর আমি কাজ বাজ করবো, তাও হয়। সারাদিন ওই মোবাইল আর মোবাইল।
ছাড়ো তো গিন্নি, এসব কথা ছাড়ো, এখন বয়স কম, হ্যাঁ, এখন একটু মোবাইল দেখবে না তো কখন দেখবে?
ওইসব কথা বলবেন না, মোবাইলের রোগ একবার ধরলি ও বয়স দেখে না, বুড়ো বয়সেও মানুষ মোবাইল ছাড়ে না। ঠিক কথা বলেছো বাবা, আমি সংসারের এত কাজ কাজ করতে করতে সময়ই পাই না মোবাইল ধরার। ওইসব কথা ছাড়েন, কি করে বৌমারে টাইট দিতে হয় আমি আপনার ট্রেনিং দিয়ে দেবানি। হ্যাঁ আচ্ছা বাবা। বলছি বাবা ওটা খাওয়া দাওয়া করে নাও। বলছি রাজদা। হ্যাঁ বলো। যদি তোমার কাছে পরি ফোন করে কি কি বলে পাই টু পাই সব আমারে বলবা, কারণ তোমার কথা অনুযায়ী আমি বিচার করে হ্যাঁ ওখানে সেটেলমেন্ট করবো। আচ্ছা। ওই উকিল যদি আর এক উকিল না ধরে তাহলে নির্ঘাত তোমার ফোন করবেই করবে। আর আজকে রাত্রির ভিতর যদি ফোন না আসে তাহলে ভাববা কালকে নতুন উকিল আসবে।
কি করে বুঝলে কালকে নতুন উকিল আসবে?
বললাম আমার কথাটা মিলাই নিয়েন। বলছি বাবা যদি বড় হাইকোর্টের উকিল পাঠায় তখন? যে উকিলই পাঠায় সব আমি জব্দ করে দেবো। আপনি টাকা দিচ্ছেন কি আমার খালি খালি? হ্যাঁ, আমার বন্ধুর কি মুখ দেখতে টাকা দিচ্ছেন নাকি? বন্ধুর ঠেলা আছে, স্কুল না গেলে কি হবে, কায়দা আছে। সত্যি বাবা তোমার তুলনা হয় না। আচ্ছা তাহলে এখন আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো, আমার আবার সকাল সকাল উঠতে হবে। তাহলে কটা খাওয়া দাওয়া করে নাও বাবা। আচ্ছা চলো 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 সবাই খাওয়া দাওয়া করে নেবা। তুই আবার মুখ কালো করে আছিস কেন? বলছি কি মা, তোমার কাছে একটাই অনুরোধ, পরি আসলি না, পরির উপরে এরকম টর্চার করে না। কেন, আমি কবে টর্চার করলাম? না না তাই বলছি, পরির উপর টর্চার করে না, ওর সাথে আমি সারা জীবন সুখী সংসার করতে চাই। কেন, তো সংসারের ভিতরে আগুন কি আমি ঢালিছি নাকি? না, ও ছোট্ট মানুষ তো বোঝে না তো কি রান্না করতে হবে কি না কি, তার জন্য তুমি রাগারাগি করো মা, কিচ্ছু করো না, বুঝিস তো? সব দোষ লাস্টে আমার ঘাড়ি ঠেলে দে। আর তোর যদি এতই বাধা হয় না, বড় বউ আলাদা খা, বুঝেছিস, রান্না করে। এ কি বলছো মা তুমি? ঠিকই বলছি, কথায় যুক্তি আছে কিন্তু। আমি ইনকাম করি না কিচ্ছু, তো আমি কি করে আলাদা খাবো? তরি তরকারি যা লাগে সব আমরা দেবো, তোরা দুজন আলাদা রান্না করে খাবি, তখন তোর বউ দেখবি ভালো রান্না করবে আর তোর ভালো ভালো খাওয়াবে। কি বলছো মা? তোর বউ যদি ফিরে আসে কথা ক্লিয়ার কাট বলে নেবো, যদি আমার এখানে কাজ না করো তাহলে তোমরা আলাদা খাও। ওই কথা বললি মা, পরে আবার চলে যাবে। কিচ্ছু যাবে না, তুমি টেনশন করো না, সে কাজ আমি করে দেবো। কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, 6 মাস অব্দি গ্যারেন্টি দেবো, এর ভিতরে যদি ঝুট ঝামেলা হয় ঠিক আছে, তার দায়িত্ব আমি নেব। তারপরে ঝুট ঝামেলা হয়ে চলে গেলি সে দায়িত্ব কিন্তু আমার না।
মানে 6 মাস পরে যদি আমার বউ চলে যায় তখন আপনার আবার ভাড়া করে আনতে হবে?
আমি এক কাজে দুইবার হাত দিই না, একবারেই সোজা করে দিই। তারপরে যদি না শোনে কথা তারপরে ড্যান্স করে বেড়াবো, আমি ওর ভিতরে নাই। আমি এরকম পয়সার জন্য চিটিংবাজি কাজ করি না। একবার তোমাদের দিচ্ছি ঠিকঠাক করে চালালি চালাও, নালি দেখো সংসার ভেঙে দাও।
হ্যাঁ, পরে যদি চলে যায়?
তার জন্যই তো সেরকম যত্ন নিতে হবে বউর, সোনা দানা গয়নাগাটি যা চাবে সব কিনে দিতে হবে।
ও দেবে কোথাতে, ওর কাছে নাই ফুটো করি।
সেসব তো আমি জানি না, ছেলে ইনকাম করে না তার আগে বিয়ে দিয়ে দিছো, ছেলে যা বলবে তাই শুনতে হবে নাকি?
কি আর বলবো বাবা, একটা মাত্র ছেলে জিদ করে বইছে বিয়ে করবে, তার জন্য দিছি বিয়ে দিয়ে।
বিয়ে দিতে হয়, এক টাকা ইনকাম করে না তার কেন বিয়ে দিতে হবে?
আমি পরির ভালোবাসি।
দেখেছো তো ভালোবাসার কি পরিণাম, পকেটে পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
একদম ঠিক কথা বলিস বাবা।
এই দেখো আমি এখন যে ইনকাম করি আমি তো বিয়ে করতে পারি, কিন্তু আমি তো করবো না, আমি করবো না, আমি জানি বিয়ের জ্বালা কি জ্বালা।
কি জানো বাবা তুমি বিয়ের জ্বালা কি জ্বালা?
চারিদিকে দেখতে দেখতে আমার আইডিয়া হয়ে গেছে, বিয়ে করা মানে আগুনের উপর পাও দিয়া। তালি ভাইয়া আমিও করবো না, তোর জন্য মেয়ে নিয়ে রেডি হয়ে বসে রয়েছে তো তোর শ্বশুর।